মা ইলিশ ধরব না, দেশের ক্ষতি করব না প্রতিপাদ্যে ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় থেকে বিরত থাকতে এবং মা ইলিশ সংরক্ষণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রোববার সকাল সাড়ে নয়টায় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য হাসান মামুনের নির্দেশে উপজেলা পরিষদ এলাকায় উপজেলা সাত ইউনিয়নের প্রায় দুই শতাধিক নেতাকর্মীর উপস্থিতিতে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আলিম তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ আলম শানুর সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, ডাক্তার গোলাম মুস্তাফা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান, উপজেলা মহিলা দলের আহ্বায়ক মাকসুদা খানম গেইজি ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কাজী তানজিল আহমেদ রিডেন, আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি হাসান আহমেদ জিদনিসহ উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রমুখ। বক্তব্যে বলেন, মা ইলিশ শিকারের সাথে জড়িতদের সাংগঠনিক ও আইনের আওতায় আনা হবে। প্রশাসনের জনবল সংকট হলে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠন সহযোগিতায় প্রস্তুত রয়েছে।